পর্যন্ত আওয়ামী লীগ শেল্টার দিয়ে যাচ্ছে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক কেন্দ্রিক কমিটি মানি না।
আন্দোলন কি ক্যাম্পাস ভিত্তিক ছিল? ছিল না। এরকম বৈষম্যের কমিটি আমরা মানি না।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন আজকে আসার কথা ছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংবাদ সম্মেলন করে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে, সেই মধুর ক্যান্টিন থেকে তারা সংবাদ সম্মেলন করে নতুন দলে আত্মপ্রকাশ করতেছিল। কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যেটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ ঢাকা বাইরে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানকে দলে অন্তর্ভুক্ত না করার জন্য তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং সংবাদ সম্মেলন ভণ্ডুল হয়েছে। এবং সেই শিক্ষার্থীরা তারা বলছেন কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে কোনো কমিটি হবে না। সেই কমিটি নিয়ে তারা একে বারবার বলছেন যে এটি একটা পকেট কমিটি এবং সেই কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি হবে না এবং তারা স্লোগানে মুখরিত করে রেখেছেন এবং তাদের সংবাদ সম্মেলন অলরেডি ভণ্ডুল হয়ে গেছে। বিশাল পরিস্থিতি। এবং সে দৃশ্যে জানেন প্রায় শতাধিক শিক্ষার্থী এসে মিছিল নিয়ে এসে মধুর ক্যান্টিনে এসে তাদের সংবাদ সম্মেলন ভণ্ডুল বলছেন যে তারা কোনো পকেট কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দিয়ে শুধু কমিটি হবে না, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব ছিল তাদেরকে মিলে কমিটিতে আনতে হবে। তারা এই স্লোগানে মুখরিত করে রেখেছেন এবং তারা বলছেন এই বৈষম্যমূলক কমিটি তারা চান না।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক কেন্দ্রিক কমিটি মানি না। আমাদের এখানে প্রাইভেট সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিভার্সিটি থাকতে হবে, প্রাইভেট রিফাত রশিদ ভাইকেও রাখতে হবে। আমরা এক কেন্দ্রিক কমিটি মানি না।
আরেকটা বিষয়, এই এখন এই কমিটিতে কি আপনাদের কাউকে এনেছিল কিনা?
এখন পর্যন্ত আমাদের প্রাইভেটের কেউ নেই এখানে, এই জন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি।
আপনারা কোথা থেকে আসছেন?
এটা পুরো প্রাইভেট ইউনিভার্সিটি সবাই, সারা বাংলাদেশের যতটা প্রাইভেট ইউনিভার্সিটি বেশিরভাগই এখানে আসছে।
আপনাদের সঙ্গে কি তারা কোনো যোগাযোগ করেনি?
না।
তারা বলছিলেন যে তাদের কোনো সংবাদ বা তাদেরকে বঞ্চিত করেই তারা এই কমিটি করতে চেয়েছিলেন এবং সেই কমিটি তারা বঞ্চিত করে।
আমার পলিটিক্যাল আমরা চাচ্ছি রিফাত রশিদকে, আমরা চাচ্ছি রিফাত রশিদকে।
আপু আপু
রিফাত রশিদ যদি না আসে তাহলে প্রাইভেট ঢাকা মহানগর আবার রাস্তায় নামবে। তারা আওয়ামী লীগের হৃদি নামে হৃদি মেয়েকে নামতে হবে। সে কিভাবে এই কমিটিতে থাকে যে এখন পর্যন্ত আওয়ামী লীগ শেল্টার দিয়ে যাচ্ছে? যারা আমার ভাইয়ের উপর, যারা আমার বোনের উপর গুলি চালিয়েছে, আমার বোনের রক্তের উপর দাঁড়িয়ে, এই দেশের উপর আমরা দাঁড়িয়ে আছি, তাদের রক্তের উপর, তাদের রক্ত এত সহজে বৃথা যেতে দিব? প্রাইভেটের কয়জন মারা গেছে? news কয়দিন হয়েছে? হয় নাই। তাহলে কেন যে রিফাত রশিদ আমরা মেনে নিচ্ছি প্রাইভেট আমাদের লাগবে না, আপনারা রিফাত রশিদকে দেন। আপনারা রিফাত রশিদকেও দিচ্ছেন না কেন? আপনারা যদি রিফাত রশিদকে না দেন, আমরা আবারও বলতেছি আমরা কোনো মব ক্রিয়েট করবো না। আপনারা সুন্দর মতো রিফাত রশিদকে তার সুযোগ্য পোস্টে দিয়ে দেন, আমরা সুন্দর মতো চলে যাব।
এই রিফাত রশিদ থাকার কারণে এখন পর্যন্ত বৈষম্য হয়নি।
কে কে
রিফাত রশিদ থাকার কারণে এখন পর্যন্ত বৈষম্য হয়নি। রিফাত রশিদকে সরিয়ে দেওয়া মানে বৈষম্য তৈরি করা, পুরো বৈষম্য তৈরি করা।
রিফাত রশিদকে সরিয়ে দেওয়া মানে পুরো প্রাইভেটকে মাইনাস করে দেওয়া।
রিফাত বুঝি না, রিফাত
রিফাত রশিদকে কমিটিতে না রাখা মানে হচ্ছে বৈষম্য তৈরি করা। আমরা সেই বৈষম্য কমিটি মানি না।
রিফাত রশিদকে কি রাখেনি কমিটিতে?
করবি নসরুদ্দিন।
বৈষম্য।
আপনার কি ঢাকা ইউনিভার্সিটি? আপু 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 আপু, আপনার কি ঢাকা university student?
আমরা এখানে অবস্থান করব না, আমরা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট না, private national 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 private
প্রাইভেট আসছি, national private
এই কমিটি মানেন কি না?
দিছে ভাই।
অবশ্যই মানি না। এরকম বৈষম্যের কমিটি আমরা মানি না। রিফাত রশিদ আমাদেরকে অভিভাবকের মতন আগলে রেখেছে, সে আমাদেরকে অভিভাবকের মতন দেখেছে। আমাদের যখন কেউ কোনো খোঁজ খবর নেয় না, এই রিফাত রশিদ প্রান্তিক ভাবে গিয়ে আমাদের খবর নিয়েছে, সে আমাদের আগলে রেখেছে। এতদিন সেন্ট্রালে গিয়ে কথা বলো কথা বলো কথা বলো, এখন কেন ডাকসুতে এসে কথা বলতে হবে আমাদের? আমরা কেন ডাকসুতে আসবো? আমরা তো ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট না, এটা তো ক্যাম্পাস ভিত্তিক হয়ে যাচ্ছে। আন্দোলন কি ক্যাম্পাস ভিত্তিক ছিল? ছিল না। তাদের বৃহৎ পরিমাণে আন্দোলনটা হয়েছে আমাদের কারণে। তো আমাদের সেই না রাখুক, কিন্তু রিফাত রশিদকে রাখতে হবে। আমাদের জোরদার দাবি রিফাত রশিদকে রাখতে হবে। তারা এই কমিটিতে যাত্রাবাড়ির জাহিদকে রেখেছেন, উনি কি আমাদের কারো খবর রেখেছেন? আমরা যাত্রাবাড়ি হয়েছি, যাত্রাবাড়ির কাউকে ওনারা খবর নিয়েছেন? আমরা যাত্রাবাড়ির স্টুডেন্টরা কিভাবে স্টে হোল্ড করতেছি, সেই রিফাত রশিদ আমাদের হোল্ড করতেছে। তো তাকে যদি না রাখা হয়, আমরা এই কমিটি কোনোভাবে মানি না।
আপনারা এই কমিটি তো মানেন না।
হয় রিফাত রশিদকে রাখুক, না হলে প্রাইভেটকে গ্রহণযোগ্যতা দেওয়া হোক।